অনেক অনেক দিন আগের কথা। ঝিমঝিমপুর গ্রামে জমিদারদের এক বিশাল পুরনো বাড়ি ছিল। বাড়িটা দেখতে বেশ গম্ভীর, কিন্তু বাড়ির পেছনের আমবাগানে থাকত এক অদ্ভুত ভূত। তার নাম ঘেটু। ঘেটু ভূত হলে কি হবে, সে মোটেও ভয়ঙ্কর ছিল না। উল্টে সে নিজেই সবকিছুতে ভয় পেত। হঠাৎ করে কোনো কাক ডাকলে ঘেটু চমকে যেত। জোরে বাতাস বইলে সে গাছের কোটরে লুকিয়ে পড়ত। একদিন সেই পুরনো জমিদার বাড়িতে নতুন এক পরিবার ভাড়া এলো। পরিবারের কর্তা বিমলবাবু, তার স্ত্রী আর তাদের দশ বছরের ছেলে পল্টু। পল্টু খুব সাহসী আর বুদ্ধিমান ছেলে। ভূত প্রেত নিয়ে তার খুব আগ্রহ, কিন্তু সে মোটেই ভয় পায় না। বাড়িতে আসার প্রথম দিনেই পল্টুর মা বিশাল এক হাঁড়ি ভর্তি ক্ষীর রান্না করলেন। ক্ষীরের গন্ধে পুরো বাড়ি মো মো করছিল। সে গন্ধ জানালা দিয়ে বেরিয়ে সোজা চলে গেল আমবাগানের মগডালে, যেখানে ঘেটু ভূত দিবানিদ্রা দিচ্ছিল। ঘেটুর একটা বড় দুর্বলতা ছিল, সে ছিল ভীষণ পেটুক। বিশেষ করে মিষ্টির গন্ধ পেলে তার আর কোনো হুঁশ থাকত না। ক্ষীরের গন্ধ পেতেই ঘেটুর চোখ চকচক করে উঠল। সে মনে মনে ভাবল, আহা, কতদিন ভালো মন্দ খাই না, আজ রাতে এই ক্ষীর আমার পেটে যাবেই যাবে। রাত যখন গভীর, চারদিক নিঝুম, সবাই যখন গভীর ঘুমে, তখন ঘেটু তার ভয়ঙ্কর রূপ ধারণ করার চেষ্টা করল। গায়ে একটা সাদা চাদর জড়িয়ে নিল। তারপর সে জানলা দিয়ে সুরুত করে রান্নাঘরে ঢুকল। রান্নাঘরে ঢুকে সে দেখল ক্ষীরের হাঁড়িটা শিকে ঝোলানো। ঘেটু তো আর মানুষ নয়, সে শূন্যে ভেসে গিয়ে হাঁড়ির কাছে পৌঁছালে। যেই না সে হাঁড়ির পাশে গেল, তার হাতের ধাক্কায় পাশে রাখা একটা স্টিলের চামচ ঝন ঝন করে মেঝেতে পড়ে গেল। শব্দ শুনে পল্টুর ঘুম ভেঙে গেল। সে ভাবল, নিশ্চয় বিড়াল ঢুকেছে। পল্টু টর্চ হাতে নিয়ে পা টিপে টিপে রান্নাঘরের দিকে গেল। এদিকে ঘেটু চামচ পড়ার শব্দে নিজেই ভয় পেয়ে গেল। তাড়াহুড়ো করে ক্ষীর খেতে গিয়ে মুখটা সরাসরি হাঁড়ির ভেতর ঢুকিয়ে দিল। কিন্তু হায়, তার মাথাটা হাঁড়ির মুখে এমনভাবে আটকে গেল যে সে আর মাথা বের করতে পারল না। পল্টু রান্নাঘরে ঢুকে টর্চ চালাতেই এক অদ্ভুত দৃশ্য দেখল।
শূন্যে একটা সাদা শরীর ভাসছে, আর তার গলার ওপর মাথার বদলে একটা মাটির হাঁড়ি। আর সে এদিক ওদিক ধাক্কা খাচ্ছে আর অদ্ভুত সুরে বলছে, ওরে বাবা রে, কে আছিস বাঁচা, আমার নাক মুখ সব ক্ষীরে মাখামাখি হয়ে গেল রে। পল্টু প্রথমে একটু অবাক হলেও দৃশ্যটা দেখে তার হাসি আর থামে না। সে হাসতে হাসতে বলল, ওহে মিস্টার ভূত, তুমি কি ক্ষীর খেতে এসেছ নাকি হাঁড়ি মাথায় দিয়ে ডান্স করছো? ঘেটু হাঁড়ির ভেতর থেকেই কাতর স্বরে বলল, ওরে খোকা, হাসিস না, আগে আমাকে এই বিপদ থেকে উদ্ধার কর। আমি ঘেটু ভূত, আমি খুব ভয়ঙ্কর। আমাকে সাহায্য না করলে তোকে তোকে সুরসুরি দেব। পল্টু বুঝল এ ভূত মোটেই ভয়ের নয়, বরং বেশ বোকা। সে বলল, আচ্ছা, আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু একটা শর্ত আছে। ঘেঁটু বলল, কি শর্ত? যা বলবি তাই করব, শুধু এই হাঁড়িটা খোল। পল্টু বলল, তোমাকে কথা দিতে হবে, তুমি কখনো এই বাড়ি কাউকে ভয় দেখাবে না, আর চোর ডাকাত এলে তাদের ভয় দেখিয়ে তাড়াবে। রাজি? ঘেটু বলল, রাজি বাবা, একশো বার রাজি। পল্টু সাবধানে হাঁড়িটা ধরে টান দিতেই ঘেটুর মাথা বেরিয়ে এলো। বেচারা ঘেটু সারা মুখে ক্ষীর মাখা। তাকে দেখতে ভূতের চেয়ে জোকারই বেশি মনে হচ্ছিল। পল্টু নিজের রুমাল দিয়ে তার মুখ মুছিয়ে দিল। ঘেটু কৃতজ্ঞ হয়ে বলল, তোর মতো ভালো ছেলে আমি দেখিনি, আজ থেকে তুই আমার বন্ধু। সেই থেকে ঘেটু আর পল্টুর দারুণ বন্ধুত্ব হয়ে গেল। পল্টু মাঝে মাঝে লুকিয়ে ঘেটুর জন্য সন্দেশ আর রসগোল্লা নিয়ে আসত আম গাছের নিচে। আর ঘেটু সে কথা রেখেছিল। একবার বাড়িতে চোর এসেছিল। ঘেটু তখন এমন বিকট স্বরে গান গেয়েছিল যে চোরেরা ভয়ে দৌড়ে পালাতে গিয়ে পুকুরে পড়ে গিয়েছিল। ঝিমঝিমপুর গ্রামের কেউ জানে না তাদের পুরনো জমিদার বাড়িতে এখন পৃথিবীর সবচেয়ে হাসি খুশি আর পেটুক ভুট্টা বাস করে, যার বেস্ট ফ্রেন্ড হল ছোট্ট পল্টু।